ভাইরে, ময়নার মান ময়না কই গেছে আমি কিন্তু জানি না, কিন্তু আমার ঘরে আমার মাইয়া যেই সমস্ত ঘটনা ঘটাইতেছে তা দেখা তার মায়ের মাথা মেজাজ আজকে প্রচন্ড গরম। মানুষের বাসার রাউন্ড টেবিলে হয় বৈঠক, আর আমার বাসার রাউন্ড টেবিলে হয় মা মেয়ের দৌড়ানি প্র্যাকটিস। এদিকে মায়ের কাছে কয়েক ধাপে উত্তম মধ্যম খাওয়ার পরে মেয়ে আমার চূড়ান্ত লেভেলের অভিমান করছে। আর এই ধরনের সিচুয়েশনে মেয়ে তার বাপের মতোই ইমোশনাল ব্ল্যাকমেল শুরু করে। হয়েছে, অলরেডি খাওয়া দাওয়া বন্ধ করে দিছে, এখন তার কিছুতেই খাওয়ানো সম্ভব না। কিন্তু মায়ের মন তো আর মানে না, মেয়ে আজকে দুপুর থেকে খায় নাই, আর এই জন্য মেয়ের উত্তম মধ্যম দিয়ে নিজেই এখন নিজের উপর রাগ করে বসে রইছে। আর সেই রাগ এখন ফোন করে ছাড়তেছে আমার উপরে। যত দোষ নন্দ ঘোষ, কি আর করবো, এখন বাপ যেহেতু হইছি পরিস্থিতি তো এখন আমারই সামাল দিতে হবে। যেহেতু আমার মেয়ে সমস্ত উইকনেস গুলো আমার জানা, তাই কি করা যায় কি করা যায় ভাবতে ভাবতে খুব কুইক টাইমে ডিসিশনটা নিয়ে নিলাম। I hope খুব অল্প সময়ের মধ্যে পরিস্থিতি ঠিক হয়ে যাবে। চলেন এবার বাসায় যাওয়া যাক।
বাবা, তুমি আমার জন্য এত কিছু আনছো?
ইয়েস আম্মা জান, আজকে দুপুর থেকে আপনার মন খারাপ, আপনি নাকি শুনলাম এখানে ওখানে বসে থাকেন, একা একা কি কি বলেন। হ্যাঁ,
অনেক খিদা লাগছে বাবা, একদম দুপুর থেকে কিচ্ছু।
খাও নাই কেন? হ্যাঁ,
অনেক মন খারাপ ছিল, আমার মা আমাকে অনেক জোরে বকা দিল।
তাহলে কে বকা দিয়েছে?
আমার মা, আমি একটু গ্লাস ভাঙছি তাই আমার মা।
হ্যাঁ, একটা গ্লাস ভেঙে ফেলো, দুই দিন পর পর এটা ওটা ভাঙো, তা আবার বিটলামি করতে গিয়ে। হ্যাঁ, আমি
হ্যাঁ, মনে করো যে একটা মানুষের হাত থেকে পড়ে গেছে, সেটা একটা মানা যায়, কিন্তু সে ইচ্ছা করে যদি দুষ্টামি করে ফালায় কেমন লাগে বলো?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাই হোক, সেটা না হয় বুঝলাম যে তোমার আম্মু তোমাকে আজকে বকা দিয়েছে, এই উপলক্ষে দুপুরে খাওয়া দাওয়া করো নাই, কিন্তু এই যে খাবারগুলো বাসায় আসলো, এগুলো কার বুদ্ধিতে আনা হয়েছে তুমি জানো?
না
এই যে এই মানুষটার বুদ্ধিতে।
মা, তুমি আমার জন্য আনছো?
হ্যাঁ, হুম, তুমি তো দুষ্টামি করো এই জন্য তোমাকে বকা দিই, তাহলে তোমাকে আমি ভালোবাসি, অনেক ভালোবাসি,
শোনো, বাবা মা সন্তানকে বকা দেয়, আবার বাবা মাই সন্তানকে সবচেয়ে বেশি ভালোবাসে।
ভালোর জন্যই তো বকা দিই, তাই না?
হ্যাঁ, এই জন্য এরকম মন খারাপ করে থাকতে হয় না।
ঠিক আছে।
হ্যাঁ, এখন নতুন শুরু হয়েছে ইমোশনালি ব্ল্যাকমেল, বুঝছো?
হ্যাঁ, ইমোশনাল ব্ল্যাকমেইল।
কিছু হলেই খাওয়া দাওয়া বন্ধ।
শুনেন, এই যে দেখেন তো, এটার মধ্যে কি আছে?
এখানে কি আছে?
এটা কার পছন্দের আইটেম?
এখানে আছে
হ্যাঁ হ্যাঁ, শুরুতেই রোস্ট,
রোজ
আহ কি সুন্দর ঘ্রাণ
সুন্দর একটা স্মেল না?
কাবাব আর একটা ডিম।
হুম, পোলাও আছে।
ইয়েস। এবং এই প্ল্যাটারটা আমি একটু বন্ধুদের সাথে শেয়ার করি, একজন মানুষের জন্য একেবারে পারফেক্ট, পর্যাপ্ত পরিমাণে পোলাও, রোস্ট, কাবাব এবং ডিম আছে এখানে। সুন্দর একটা স্মেল বের হয়েছে এবং খাবারগুলো সদ্য একটু আগে মাত্র রান্না হয়েছে, একেবারে অন টাইমে ডেলিভারি হয়ে গেছে।
আসলে অনেক সুন্দর একদম।
তিন্নি বেগম, একেবারে হোমমেড ফুড।
হ্যাঁ, ঘরোয়া, একদম ঘরোয়া খাবারে।
আর এইটা দেখে তো তোমার মানে মেয়ে এখন ওভার এক্সাইটেড হয়ে যেতে পারে।
হুম হুম, এটার মধ্যে কি আছে?
চলো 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 দেখাই।
এই যে আস্ত মুরগির রোস্ট।
একেবারে আস্ত একটা মুরগির রোস্ট আমাদের আম্মা জানের জন্য,
এই জিনিসটা খুবই মজার, আমার কাছে খুবই মজা লাগে, অনেক স্পেশাল একটা ডেজার্ট।
অনেক স্পেশাল একটা ডেজার্ট, এবং এটা সবাই বানাতেও পারে না, এটা হচ্ছে মজার ব্যাপার।
হুম, এটা হচ্ছে ডিমের হালুয়া।
এই যে এগ হালুয়া, এই যে আম্মা জান আপনার সেই স্পেশাল এগ হালুয়া চলে আসছে, এটা আপনার বাবারও অনেক পছন্দের।
হুম, এটা সুজানার বাবার অনেক পছন্দের, আমারও অনেক পছন্দ, খুবই ভালো।
এবং এই আপু এই হালুয়াটা খুব ভালো বানায়।
হুম, অনেক মজা হয়।
এখন সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে এত স্পেশাল খাবার এত অল্প সময়ের মধ্যে অর্ডার দেওয়ার পর সুন্দর টাইমে বাসায় যে পৌঁছায় গেল, এটা কোন পেজ তিন্নি বেগম?
হুম, নাজিয়া Kitchen.
Exactly, Nazia's Kitchen specially এই পেজের ঈদ স্পেশাল অনেকগুলো অফার আছে, আপনারা ওদের পেজে ভিজিট করলেই পাবেন। এর মধ্যে একটা স্পেশাল অফারের কথা বলবো, তার আগে ও যেভাবে তাকায় আছে তিনি, মালাই জর্দাটা দেখছো, মাশাআল্লাহ।
এটা খুলি, তিনটাই খুলি একসাথে। হ্যাঁ, হুম, এখানে আছে মালাই জর্দা, নবাবী সেমাই, আর আছে
ও
উমালি
সুজানার পছন্দের ও মালি।
আমার এটা ফেভারিট।
ওমালি, এটা একটা স্পেশাল আরব দেশের ডেজার্ট।
হ্যাঁ, ডেজার্ট কিন্তু হ্যাঁ, এটা আছে হচ্ছে নবাবী সেমাই, আর এটা হচ্ছে অনেকগুলো মালাই দিয়ে মালাই জর্দা।
সঙ্গে আছে এখানে হচ্ছে নবাবী সেমাই, মালাই জর্দা। সো এই ডেজার্ট আইটেমগুলো আমার আম্মা জানের খুবই পছন্দের। তিনি অবশ্য মিষ্টি জাতীয় জিনিস কম খান, ঝাল বেশি খান, কিন্তু এই নাজিয়াস কিচেনের এই স্পেশাল ডেজার্ট আইটেমগুলো তার ভীষণ পছন্দের।
হুম, কিন্তু এই ডেজার্ট গুলো পাগলা জোর।
তো যেহেতু আজকে তিনি তার আম্মা জানের কাছে বকা খেয়েছেন, সকাল থেকে নানা নাটকীয়তা হয়েছে বাসায়, সবই আমি খবর পেয়েছি।
হুম, নাটক এটা আসলে
তো ফাইনালি আজকে অর্ডার দিয়েছিলাম ফেসবুক পেজ নাজিয়াস কিচেনে। আপুকে বললাম, আপু আপনি আমাকে বাঁচান। আপু খুব সুন্দর করে একেবারে সুজানার পছন্দের খাবারগুলো পাঠিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ।
এই ডেজার্ট গুলো একটা অফার আছে না?
ঈদ স্পেশাল ডেজার্ট যে প্ল্যাটার, এটা তো একটা স্পেশাল ডেজার্ট প্ল্যাটার।
হুম,
এই যে যেই তুমি ডেজার্ট আইটেমগুলো দেখতেছো, তো হ্যাঁ হ্যাঁ এখন এইটা ধরো নর্মালি যেই চার্জটা আসে সেটা হচ্ছে বাইশশো সত্তর টাকা, কিন্তু যদি তুমি ঈদের সময় এই যে ওনাদের যে তোমার ডেজার্ট আইটেমের যে অফারটা আছে এটা যদি নিতে চাও, তাহলে যদি তুমি এখন অর্ডার করো তাহলে এটা কিন্তু উনিশশো সত্তর টাকায় পেয়ে যাবা,
তিনটা ডেজার্ট আইটেম অর্ডার করলে হুম মানে বাইশশো সত্তর থেকে উনিশশো সত্তর।
উনিশশো সত্তর। এবং আরও মজার ব্যাপার হচ্ছে এখানে ডেলিভারি চার্জ ফ্রি।
ও, অনেক বড় একটা অফার তো।
এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ঈদের সময়, কোরবানি ঈদের সময় তো আমরা সবাই এই কোরবানি নিয়ে ব্যস্ত থাকি, এবং দেখা যাচ্ছে যে ওই সময় খালি বিফ মাটন এগুলোই খাওয়া হয়।
এখন এটাই তো বলতেছি, এগুলাই খাওয়া হয়। আর কিন্তু ঈদের সকালবেলা কিন্তু আমরা সেমাই এসব মিষ্টি জিনিস খাই। তো ঈদের সময় সবাই যখন যেহেতু ব্যস্ত থাকবে, এই সময়টা যদি মানে এই নাজিয়াস কিচেনে এগুলো অর্ডার করে রাখে, তাহলে কিন্তু আর কোনো অসুবিধা হবে না,
হুম এক্স্যাক্টলি, এবং বাসায় মেহমানদারি করলেও ভীষণ ভালো হবে।
ভীষণ ভালো হবে।
সো আমার মনে হয় আমাদের সায়ান উঠে গেছে, আমি আওয়াজ পাচ্ছি তিনি বেগম, আর বেশিক্ষণ ওয়েট করা যাবে না, তুমি সায়ানকে নিয়ে আসো।
আমি যাই,
আম্মা যান, আপনি প্লেট নিয়ে আসেন তাড়াতাড়ি করে, আমরা বসে পড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চলো, ঠিক আছে।